সকলের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। বিগত সময়ে আমরা সাতাশটি বছর এই নাঙ্গলকোটে জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনে আমরা অংশগ্রহণ করিনি, জোটের কারণে, বিভিন্ন কারণে। এখন নতুন করে সুযোগ এসেছে। বিগত দিনে জামাত ইসলামের যে কেন্দ্রীয় নির্বাচন বিভাগের পরিকল্পনা, তারই অংশ হিসেবে আপনারা অনেকে জানেন তিনশো আসনের মধ্যে এগারোটি আসন ছাড়া বাকি সকল আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, কাজ করতে বলা হয়েছে। আমরা সকলকে সাথে নিয়ে, আপনি যদি কুমিল্লায় থাকেন, আপনি নাঙ্গলকোটের মানুষকে নিয়ে চিন্তা করবেন, নাঙ্গলকোটের মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধির চেষ্টা করবেন, ভূমিকা পালন করবেন। আমি যদি ঢাকায় থাকি, ঢাকায় থেকেও নাঙ্গলকোটের উন্নয়নে ভূমিকা পালন করা সম্ভব হয়। যারা ঢাকামুখী থাকে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করে তাদের সুবিধা অসুবিধাগুলোকে সামনে রেখে আমরা যদি ভূমিকা পালন করি, তাহলে নাঙ্গলকোটের অপমার জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর নাঙ্গলকোট বিনির্মাণ করা সম্ভব। সর্বশেষ এই কথা বলে শেষ করতে চাই, নাঙ্গলকোটের তরুণ যুবক মেহনতি মানুষ যারা, শ্রমিক, মজুর, কৃষক, আলেম, ওলামা, চাকরিজীবী, শিক্ষক মন্ডলী, সকলকে সাথে নিয়ে নতুন এক নাঙ্গলকোট আমরা আগামী দিনে গড়ে তুলব। আজকে মাহে রমজানে সকলের কাছে আমি দোয়া চেয়ে, নাঙ্গলকোটবাসীর জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। কুমিল্লাস্থ নাঙ্গলকোট ফোরামের উদ্যোগে আয়োজিত আজকের মত বিনিময় এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নাঙ্গলকোটের কৃতি সন্তান, নাঙ্গলকোট জনগণের নন্দিত নেতা, জনদরদি নেতা জনাব কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য জনাব ইয়াসিন আরাফাত, উপস্থিত আমাদের সুখে সুখে দুঃখের অনেক দিনের সৈনিক আমাদের সম্মানিত আজকের বিশেষ অতিথি জনাব ডক্টর দেলোয়ার হোসেন, উপস্থিত নাঙ্গলকোট উপজেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত আমার একান্ত প্রিয় কুমিল্লাস্থ নাঙ্গলবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের সামনে সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করেছেন। আমরা নাঙ্গলকোটের তিনটি উপজেলা নিয়ে নাঙ্গলকোট আমাদের একটি আসন, সে আসনের জন্য আমরা ইয়াসিন আরাফাত ভাইকে কেন্দ্রীয়ভাবে এবং সবাই মিলে আমরা ওনার নাম ঘোষণা করেছি। উনি আপনাদের সাথে কাজ করতেছেন। আপনারা কি এই ঘোষণার সাথে সবাই একমত? হাত কম উঠছে। আপনারা সবাই একমত? আপনাদের সকলের মত এটাই কিনা?
প্রিয় ভাইরা, তো আজকে আসলে এখন আর বক্তব্য দেওয়ার সময় নেই, ইফতারের সময় হয়েছে। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, একটি সাম্যের বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি ইসলামের বাংলাদেশ গড়তে চাই, একটি কোরআনের বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাইরা, ইয়াসিন আরাফাত ভাই ঢাকায় থাকেন এবং তিনি সংসদে যাওয়ার জন্য ওনার সময় লাগবে কম, কি বলেন? আমার লাগবে বেশি। কাজে সংসদে গিয়ে যদি একশো একান্ন জন ব্যক্তি যদি কোরআনের পক্ষে, কোরআনের শাসনের পক্ষে কথা বলে, সেদিন কোরআনের রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর বেশি সময় নয়, আরেকটি মাত্র ধাক্কা দিতে হবে। আগামী জাতীয় নির্বাচনে ইয়াসিন আরাফাত ভাই সহ আমাদের এগারো জন ছাড়া তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। যোগ্যতম ব্যক্তিরা যেন নির্বাচিত হয়ে একশো একান্ন জন যেন কোরআনের পক্ষে জাতীয় সংসদে কথা বলতে পারে, সেই তৌফিক কামনা করে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ দিয়ে ইয়াসিন আরাফাত ভাইকে নাঙ্গলকোট ভাইদের কাছে হাতে তুলে দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু।
এবং ঘুষ সুদ যদি যদি উত্তোলন করতে হয়, এই সমাজটা কিন্তু উচ্ছেদ করতে হয়। জামাত ইসলামের নেতৃত্বে সমাজ কায়েম ছাড়া এ শুধুমাত্র ঘোষণা দিয়ে এই সার্টিফিকেটে লেখে অথবা সংবিধানে লেখে এটা কোনোদিন সম্ভব না। সম্ভব কিনা? লিখিত অনেক কিছুই আছে, কিন্তু আমরা বাস্তবে সেটা করতে পারি না। আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, প্রধান বক্তা।